বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য এরকম তিনটে সুপার গ্রেড ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি সিলেকশন করে এনেছি, যে কোম্পানিগুলো তার ফিফটি টু উইক লোয়ের আশেপাশে ট্রেড করছে এবং মার্কেট রিকভারিতে এই কোম্পানিগুলো আপনাকে ভালো রিকভারির চান্সও রাখবে। লং টার্মে যদি আপনি কোনো কোম্পানিকে ছেড়ে দিতে চাইছেন আপনার নেক্সট জেনারেশনের জন্য, তাহলে দশ থেকে বিশ বছর এই কোম্পানিগুলোর বিজনেস মডেলে কোনো বড়সড় স্ট্রাকচারাল প্রবলেম আসার কোনো চান্স অন্ততপক্ষে আমি দেখতে পাচ্ছি না। যে কারণে আমার মনে হয় এই তিনটে কোম্পানিকে অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন। আপনার পোর্টফোলিওতে সেফটিও দেবে এবং আপনি লং টার্মের জন্য এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্টের ডিসিশন নিলেও নিতে পারেন। তবে আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওগুলোকে নেবেন না। কেন আমি মনে করছি এই তিনটে কোম্পানি বেস্ট পজিশনে রয়েছে আজকের দিনে, আমার লজিক, কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ব্যালেন্স শিট কোন পজিশনে রয়েছে, আমি সমস্ত পয়েন্টসগুলো আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে একটা ইনফরমেশন দিয়ে দিই, আমার LEARN FOR EARN চ্যানেলের নামে বেশ কিছু অসাধু লোকেরা ফেসবুকে নকল পেজ ওপেন করেছে এবং বেশ কিছু আমার সাবস্ক্রাইবারদের মেসেজ করে তাদেরকে অ্যাপ্রোচ করা হচ্ছে কোনো গ্রুপে জয়েন করার জন্য। মাথায় রাখবেন, আমার চ্যানেল কখনোই জেনে বুঝে আপনাদের কাছে, মানে আমার চ্যানেল আপনাকে কখনোই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাপ্রোচ করবে না এবং কখনোই মেসেজ করবে না। তো কেউ যদি আমার চ্যানেলের নামে আপনাকে মেসেজ করছে, তার মানে সেটা ফেক চ্যানেল। অবশ্যই দেখে নেবেন সেখানে কতগুলো ফলোয়ার্স রয়েছে, কারণ আমার অরিজিনাল পেজে এক হাজার তিনশো প্লাস ফলোয়ার্স রয়েছে, যেটা দেখে তারপরে কিন্তু পেজ ফলো করবেন। তো চলুন, আমার best selected fifty two week low যে তিনটে কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলো তাদের বিজনেস মডেলের কি স্ট্রেংথ রয়েছে এবং ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল, সেগুলো আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি ইন্ডিয়ার ই আর এন ডি বিজনেস সেগমেন্টে টাটা গ্রুপের ব্র্যান্ড যে কোম্পানির কাছে রয়েছে, টাটা টেকনোলজিস। এ কোম্পানি ইন্ডিয়ার ই আর এন ডি বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে এবং ই আর এন ডি বিজনেস সেগমেন্টের আদার্স কোম্পানির সাথে এ কোম্পানির পার্থক্য একটাই, যে আদার্স কোম্পানিগুলো অন্যান্য থার্ড পার্টি কোম্পানির উপর অনেকটা ডিপেন্ড করতে হয়, যেখানে টাটা টেকনোলজি কোম্পানির টোটাল যা বিজনেস তার ফিফটি পার্সেন্ট বিজনেস নিজের ঘরেই রয়েছে। টাটা গ্রুপের যতগুলো কোম্পানি রয়েছে প্রত্যেকটা কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে এবং সেই ক্লায়েন্টগুলো কোনো মতেই হারিয়ে যাওয়ার নয়, কারণ সেটা একই গ্রুপের কোম্পানি। যেরকম টাটা মোটর ধরতে পারেন, টাটা এলেক্সাই ধরতে পারেন, বা টাটার যে কোনো কোম্পানি ধরতে পারেন, টাটা ইলেকট্রনিক্স ধরতে পারেন, এই সমস্ত কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে।
যে কারণে নিজের ঘরে যেহেতু সেফ এবং সিকিউর ক্লায়েন্ট রয়েছে এবং টাটা গ্রুপের কোম্পানি, ফরেন মার্কেট থেকেও বিজনেস টানতে কিন্তু খুব ইজি হয়ে যাবে। এবং এই বিজনেস সেগমেন্ট ইন্ডিয়া গ্রোথ স্টোরিতে যদি আপনি বিলিভ রাখেন তাহলে ডেফিনেটলি আমার মনে হয় ইভি সেক্টর যত গ্রোথ করবে বা ইলেকট্রনিক বিজনেস সেগমেন্ট যত গ্রোথ করবে বা ধরতে পারেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যত গ্রোথ করবে, তার প্রত্যেকটার ইনডাইরেক্ট বেনিফিট কিন্তু এ কোম্পানি পেয়ে যাবে। আর কোম্পানিটাকে সিলেকশন কেন করেছি? কারণ ভেরি রিসেন্টলি দু বছর আগে কোম্পানি লিস্ট হয়েছে, সেখান থেকে একটা বাম্পার প্রাইস কারেকশন এবং টাইম কারেকশন দুটোই কোম্পানির মধ্যে হয়েছে। এখানে দেখতে পারেন কোম্পানি হাই বানিয়েছিল, এখানে তো দেখতে পাচ্ছেন এক হাজার সাতাত্তর। অ্যাকচুয়ালি কোম্পানি লিস্টিং হওয়ার পরে প্রথম এক সপ্তাহের মধ্যেই চোদ্দশো হাই বানায় এবং সেই চোদ্দশো প্রাইস থেকে আজকে কারেক্ট করে কোম্পানি ফিফটি টু উইক লোয়ের একদম আশেপাশের লেভেলেই ট্রেড করছে সাতশো চোদ্দ টাকাতে। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেও রয়েছে এবং গ্রেট কোম্পানি, ইন্ডাস্ট্রির মার্কেট লিডার, মার্কেট ক্যাপিটালাইজেশনও বিশাল বড় হয়ে যায়নি, যেখানে গ্রোথের আউটলুক রাখা যেতে পারে। Company one percent dividend yield provide করে এবং পঁচিশ percent return on capital employed generate করছে এবং তার সাথে কুড়ি পার্সেন্ট রিটার্ন অন ইকুইটির সাথে বিজনেস করে এবং debt free zero point zero seven debt to equity ratio maintain করছে। পিইজি রেশিও বলছে যে পি এক্সপেনশন হওয়ার চান্স রয়েছে, কারণ ইআরএনডি বিজনেসে এই two point seven time P E G আমার মনে হয় ঠিকঠাক লেভেলেই রয়েছে, কারণ এই ইন্ডাস্ট্রি ভবিষ্যতে গ্রোথ করবে। আর যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন, কোম্পানি কিন্তু গ্রোথ করছে, এমন নয় যে বিজনেস ডাউন হয়ে গেছে। হ্যাঁ, বিজনেস একটা নির্দিষ্ট রেঞ্জে কিছুটা টাইমে দাঁড়িয়েছে, কিন্তু ভবিষ্যতে এই আদার্স ইন্ডাস্ট্রিগুলো মানে ইনডাইরেক্ট যে সমস্ত ইন্ডাস্ট্রির উপর কোম্পানি ডিপেন্ড করে, যখনই একটু বড় ক্যাপেক্স সাইকেল আসবে, ইকোনমি একটু বেটার পজিশনে আসবে, তো এসব কোম্পানিগুলো ভালো করবে। আর অলরেডি কিন্তু দেখেছেন টাটা মোটর এবছরে একটা রেকর্ড ব্রেক সেল করে দেখিয়ে দিয়েছে, তারও কিন্তু বেনিফিট এ কোম্পানি পেয়ে যাবে, কারণ টাটা মোটরকে এ কোম্পানি ভালো লেভেলের সার্ভিস প্রোভাইড দিয়ে থাকে এবং কোম্পানি একটা ভালো লেভেল প্রফিটও গ্রোথ করতে সক্ষম। যদি আপনি কোম্পানির প্রফিটের সিএজিআর দেখেন, লাস্ট পাঁচ বছরে একুশ পার্সেন্ট সিএজিআর রেকর্ড রাখে কোম্পানি। হ্যাঁ, ট্রেলিং টুয়েলভ মান্থে কিছুটা ডাউন রয়েছে, কারণ কোম্পানি গ্রোথ শুধু এ কোম্পানি নয়, যে কোনো কোম্পানিতে দেখতে পাবেন একটু স্লো ডাউন হয়েছে, কারণ ইকোনমিক কন্ডিশনের জন্য। Return on equity super great পজিশনে মেনটেন করে এবং ফিফটি টু উইক থেকে কোম্পানি ভালো ডিসকাউন্টে রয়েছে, বত্রিশ পার্সেন্ট এক বছরের নেগেটিভ রিটার্ন। ব্যালেন্স শিটে এক cash rich company, continue reserve growth হয়েছে এবং বরোয়িং একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। আর যদি আমি ক্যাশ ফ্লোতে আসি, পজিটিভ ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও জেনারেট করতে পারে, কোনো নকল ক্যাশ নেই কোম্পানির কাছে। এখানে কোম্পানি যদি আপনি সেলস দেখেন ছশো পঁচাশি কোটি, আর ক্যাশ ফ্লোতে কোম্পানি কত দেখিয়েছে ছশো নিরানব্বই কোটি। তো সুপার পজিশন, কোনো নেগেটিভ সাইন নেই, মানে পুরো অরিজিনাল ডেটা কোম্পানি এখানে শো করছে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউ রিডিউস হয়েছে এবং এফআইআই ডিআইআই তারা কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে। লাস্ট কোয়ার্টারেও এফআইআই এবং ডিআইআই দুজনেই তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং এইচএনআই স্টেকও এখানে দেখতে পাচ্ছেন লাস্ট কোয়ার্টারে one point seven percent H N I stake রয়েছে, যেখানে টাটা কর্পোরেট এরা স্টেক পারচেস করেছে এবং তার সাথে ধরতে পারেন আরও এখানে এইচ এন I stake রয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। নেক্সট কোম্পানি, আমার ফেভারিট কোম্পানি, ঝড় বৃষ্টি বাদল মহামারী দুর্ভিক্ষ যুদ্ধ যা খুশি হয়ে যাক না কেন, পেস্ট কিন্তু আপনাকে ইউজ করতেই হবে। আর একশো ষাট পঁয়ষট্টি কোটির পপুলেশনের মধ্যে যে company fifty percent market share capture করে আছে, এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কোম্পানির কাছে কতটা মার্কেট শেয়ার আছে। ইন্ডিয়াতে যদি আপনি টুথপেস্ট বিজনেস সেগমেন্টে আসেন তাহলে এই company Colgate company fifty one percent market share capture করে আছে। তো ডেফিনেটলি আমার মনে হয় এই এত বড় পপুলেশনে এই লেভেলের কোম্পানিকে অবশ্যই আপনারা লং রানের জন্য সিলেক্ট সিলেক্টিভ লিস্টে রাখতে পারেন। আর এই মুহূর্তে তো আরো বেস্ট পজিশনে কোম্পানি রয়েছে, কারণ কোম্পানি যে ফিফটি টু উইক হাই ছিল যেটা আছে দু হাজার তিন হাজার সাতশো, সেখান থেকে বাম্পার প্রাইস কারেকশনে চল্লিশ তেতাল্লিশ পার্সেন্ট ডাউনে কোম্পানি দু হাজার দুশো আঠাশে ট্রেড করছে এবং ফিফটি টু উইক লো রয়েছে কত দু হাজার একশো পঞ্চাশ, আর কোম্পানি দু হাজার দুশোতে পাচ্ছেন। তেতাল্লিশের পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ তিপ্পান্নর পি রেশিওতে ট্রেড করে। Return ratio super growth super great কোম্পানির কাছে রয়েছে, two percent dividend yield provide করে, debt free company, cash rich company, সব দিক থেকেই first class. Profit and loss স্টেটমেন্টে কোম্পানির বিশাল বড় গ্রোথ তো পাবেন না, তবে অ্যাভারেজ লেভেলে ধীরে ধীরে কোম্পানি সেলসকে গ্রোথ করছে। আর কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার আছে, যে কারণে কোম্পানির প্রফিটকেও গ্রোথ করতে সক্ষম রয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় চেক আউট করা উচিত, বিশেষ করে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে আরও বেশি অ্যাট্রাক্টিভ পজিশন। আর return on equity consistently company growth করতে সক্ষম, কারণ কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে, মার্কেট লিডার, যে কারণে কম সেলস গ্রোথেও কোম্পানি কিন্তু ভালো লেভেলের প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখাতে পারে। ব্যালেন্স শিটে cash rich, debt free company. ধীরে ধীরে কোম্পানি ক্যাশ ফ্লোতে যদি আপনি আসেন, হ্যাঁ এখানে কোম্পানি ফিক্সড অ্যাসেটে বিশাল বড় গ্রোথ নেই, কারণ কোম্পানির ক্যাপেক্স সেরকম একটা প্ল্যান নেই। হ্যাঁ, তবে কোম্পানি ভেরি রিসেন্টলি কিন্তু ফেসিয়াল বিজনেস সেগমেন্টে এন্ট্রি নিচ্ছে। অ্যাকচুয়ালি ধরতে পারেন ফেস প্যাক রিলেটেড যে সমস্ত প্রোডাক্টগুলো সেগুলো লঞ্চিং এর উপর ফোকাস করছে। ক্যাপেক্স দরকার নেই, কারণ কোম্পানির গ্রোথ অলরেডি একদম পিকে রয়েছে। তো ভবিষ্যতে নিউ এক্সপেনশন যদি কোনো ইন্ডাস্ট্রিতে করে তাহলে কিন্তু কোম্পানির কাছে ক্যাশ রয়েছে, এই ক্যাশকে কোম্পানি ইউজ করতে পারবে। ক্যাশ ফ্লোতে cash from operating activities first class রয়েছে এবং নেট ক্যাশ ফ্লো কোম্পানির পজিটিভ। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন ওই সতেরো আঠারো পার্সেন্ট ছিল, সেটাই রয়েছে। ভেরি রিসেন্টলি এফআইআই কিছুটা স্টেক রিডিউস করেছে। রিডিউস করার কারণও রয়েছে, কারণ এই অতিরিক্ত যে একটা হাই রিটার্ন দিয়ে দিয়েছিল, আমি এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি, লাস্ট তিন বছরে কোম্পানি যে একটা বাম্পার রিটার্ন দেখিয়েছিল, পনেরোশো থেকে শেয়ার প্রাইস চলে গেছিল সাঁইত্রিশশো, সে কারণে যে অতিরিক্ত হাই ভ্যালুয়েশনের কারণে এফআইআই এখান থেকে সেলিং করবে, প্রফিট বুকিং করেছে। আবার কিন্তু ডিআইআই তাদের স্টেককে ধীরে ধীরে কন্টিনিউ ইনক্রিজ করছে, কারণ কোম্পানি আবার একটা অ্যাট্রাক্টেবল পজিশনে চলে এসেছে। আমার মনে হয় এই কোম্পানিটাও আপনারা চেক আউট করতে পারেন। আজকের সিলেকশনের লাস্ট কোম্পানি ইন্ডিয়ার ভেহিকেল ইন্ডাস্ট্রিতে বা ফোর হুইলার বিজনেস সেগমেন্টে বিশেষ করে ধরতে পারেন এ কোম্পানি ডিমার্জারের নিউজের পরে আমার তো মনে হয় আরো বেশি অ্যাট্রাক্টেবল পজিশনে কোম্পানি চলে এসেছে। মাত্র এগারোর পি রেশিও রয়েছে, ইভিতে মার্কেট লিডিং কোম্পানি, এবছরের record breaking sales company post করেছে। জেএলআর এ ডাউন ট্রেন্ডের পরেও কোম্পানি ইন্ডিয়াতে যে সমস্ত এন্ট্রি লেভেল কার এবং প্রিমিয়াম লেভেলের কার সেখানেও কিন্তু ভালো পজিশনে সেলস গ্রোথ করেছে। তা সত্ত্বেও প্রাইস সেরকম একটা বাড়েনি, এমনকি ডিসকাউন্টে ট্রেড করছে। ইন্ডাস্ট্রি পঁয়ত্রিশের পিতে ট্রেড করছে, তার এগেনস্টে এ কোম্পানি এগারোর পি। আর এর আগেও আমি আপনাদের বহুবার বুঝিয়েছি যে মার্কেট ক্যাপ টু সেলস হিসেবে এ কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে লোয়েস্ট ভ্যালুয়েশন ডিমান্ড করছে। রিটার্ন রেশিও কন্টিনিউ ইমপ্রুভ করছে, ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট রিটার্ন রেশিও কোম্পানি দেখাচ্ছে। ডেট টু ইকুইটি একটু হাই লাগছে, কিন্তু ভেরি রিসেন্টলি যে টাটার টাটা ক্যাপিটাল লিস্ট হয়েছে তারপরে কিন্তু কোম্পানির ডেট আরো কমে যাবে, কারণ সেখান থেকে যে ক্যাশ আসবে সেটা কিন্তু কোম্পানি ব্যালেন্স শিট ইউজ করবে। কোম্পানির কাছে যে হাই বরোয়িং ছিল অলরেডি দেখতে পাচ্ছেন বাম্পার লেভেল রিডিউস করেছে। লাস্ট চার বছরের মধ্যে কোম্পানি তার ডেট টু ইকুইটি আধা কমিয়ে দিয়েছে, আধা করে ফেলেছে, এক লক্ষ ছেচল্লিশ হাজার কোটি থেকে মাত্র একাত্তর হাজার কোটি। আর কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি এক্সপেনশনের উপরও ফোকাস করেছে। ভেরি রিসেন্টলি একটা ভালো লেভেল লাস্ট তিন চার বছর আর এন ডিতে এবং কোম্পানি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে ধরতে পারেন বিজনেস গ্রোথের জন্য ক্যাপেক্স প্ল্যান করেছিল, যেটার বেনিফিট কিন্তু কোম্পানি পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে। ক্যাশ ফ্লোতে cash from operating activities life time highest রয়েছে। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের স্টেক এখানে কিছুটা বেড়েছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে এইচএনআই স্টেকও রয়েছে। আর এফআইআই ডিআইআই যদি আপনি আসেন, ডিআইআই তাদের স্টেককে মেনটেন করছে এবং এফআইআই তাদের স্টেককে কিছুটা রিডিউস করেছে তিন পার্সেন্ট মতন, সেই স্টেকটা রিটেল পাবলিকের কাছে এসছে। কিন্তু রিটেল পাবলিকের কাছে আসলেও এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেরকম কোনো বিশাল বড় পজিটিভ বা বিশাল বড় নেগেটিভ কিছু নেই, কারণ এখানে একটা নির্দিষ্ট রেঞ্জেই কিন্তু number of equity share holder রয়েছে। Large cap company, great valuation, আমার মনে হয় আপনারা অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। আর এই তিনটে কোম্পানির বাইরে আর কোনো কোম্পানি নিয়ে যদি আপনাদের ডাউট থাকে বা কোনো কোশ্চেন থাকে স্টক মার্কেট রিলেটেড, আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার পুরনো স্টুডেন্ট রয়েছেন, মার্কেট সাইকেল এবং স্টক স্পেসিফিক সাইকেলটা, ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস বা ওয়েলথ ফেজ কি জিনিস বা স্টেলথ ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ কি জিনিস, সেটা আমি আপনার সাথে প্রমিস করেছিলাম যে কভার করব বলে।
নেক্সট স্যাটারডে এবং নেক্সট সানডেতে আমি সেই ক্লাসটা আপনাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে ছশো টাকা আমি আপনার জন্য চার্জেস রাখছি। এই ছশো টাকার বিনিময়ে একটা পার্সোনাল ক্লাসে এক দেড় ঘন্টাতে আমি সেই পয়েন্টসগুলো আপনাদের কভার করে দেবো। কারণ স্টক মার্কেটে ইনভেস্টেড থাকতে হলে অবশ্যই আপনাদের মার্কেট সাইকেল সেটা তো আপনাদের কভার করাই আছে, স্টক স্পেসিফিক সাইকেলে কোন কোম্পানি কোন টাইমে সেফ পজিশনে থাকে সেটাও আমি আপনাদের সেই ক্লাসে কভার করার চেষ্টা করব। যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, নাম রেজিস্টার করে করিয়ে নেবেন। আজকের মতো এই অবধি রাখছি। আর পার্সোনাল ক্লাসে যদি একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলেও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। কিভাবে স্টক সিলেকশন করবেন, মার্কেটের সাইকেল, স্টক স্পেসিফিক সাইকেল, কোম্পানির ভ্যালুয়েশন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানি ইনভেস্ট করার আগে কোথা থেকে সে কোম্পানি খুঁজে বের করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং তারপর আপনারা সাপোর্টও পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।